এইভাবে করে ডিম ঢেলে ভালোভাবে করে মিক্স করতে থাকুন। এইভাবে নাড়াতে নাড়াতে দেখবেন যে এত সুন্দর একটা recipe হয়েছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ডিম দিয়ে এইভাবে যে মজাদার একটা পায়েস তৈরি করা যায়, এইটা একেবারে কল্পনার বাইরে ছিল। এইভাবে করে যদি একবার আপনারা না খান বুঝতেই পারবেন না। বাসায় কোনো মেহমান আসলে এটা যদি আপনি বানিয়ে খাওয়ান, আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে। তারপরে জানতে চাইবে রেসিপিটি আপনি কিভাবে তৈরি করেছেন। এটা খেতে এত পরিমাণে মজার, একেবারে সারা জীবন মুখের স্বাদ লেগে থাকবে, এত টেস্টি। তো প্রথমে এখানে দুইটা ডিম দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, 1 চামচের মতো চিনি দিয়েছি। দেওয়া হয়ে গেলে এটাকে ভালোভাবে করে আমি এটা মিক্স করে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি এভাবে করে মিক্স করে নিব। যখন চিনিটা গলে যাবে তারপরে হচ্ছে একটা কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে হচ্ছে ডিমটা ঢেলে দিব। ঢালার পর আমি কিভাবে করে এটার সাইড করে নিচ্ছি একটু খেয়াল করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এভাবে করে সরিয়ে সরিয়ে নিচ্ছি। এইভাবে করে এক পাশে হবে আর আমি চামচ দিয়ে সরিয়ে সরিয়ে নেব। আর এটা যখন রান্না করবেন আপনার কাছে মনে হবে যে আপনি দুধের সর খাচ্ছেন, এত পরিমাণে মজার, একেবারে মুখে লেগে থাকার মতো। এইভাবে করে যদি আপনারা বাসায় না বানান, আসলে বললে সব কিছু বোঝানো যায় না, বাসায় বানাইলেই আসলে বুঝতে পারবেন এটা কতটা মজার হতে পারে। এবার হচ্ছে একটা কড়াইতে আমি 1/4 কাপ চিনি দিয়ে দিব। চুলা রাসটা লো হিটে রাখবো, এখানে আর কোনো কিছু দিতে হবে না। চুলা রাসটা লো হিটে রাখবেন, আস্তে আস্তে দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। সুন্দর একটা যখন কালার আসবে তখন বুঝে নেবেন এটা পারফেক্ট আছে। আর চুলা রাসটা হাই হিটে রেখে এটা কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। চুলা রাসটা লো হিটে রেখে ক্যারামেলটা তৈরি করে নেবেন। এবার হচ্ছে এখানে আমি গরুর দুধ অ্যাড করে দিয়েছি আর 2 টেবিল চামচের মতো এখানে চিনি দিয়ে দিলাম, আর একটু দিয়েছি ভ্যানিলা। চাইলে কিন্তু এখানে এলাচটা দিতে পারেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে হচ্ছে ভেজে রাখা ডিমগুলো আমি হাত দিয়ে এইভাবে করে একটু মেখে নেব, মানে হচ্ছে একটু ছোট ছোট করে নেব, তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর ভিতরে একদম লেয়ারে লেয়ারে মানে দুধের সর আর দুধ মানে একদম মিক্স হয়ে যাবে, তাহলে খেতে মজা লাগবে। মুখে যখন দিবেন বুঝতে পারবেন যে এটা দুধের সর খাচ্ছেন। এবার হচ্ছে আমি এই ডিমটা দিয়ে দিলাম। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন, হাত দিয়ে ডিমটা মেখে নেবেন ভাজার পরে। তো দেয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব আরও 3 টেবিল চামচের মতো আমি গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এটা দেওয়ার কারণে আরও গাঢ় হবে, খেতে আরও বেশি মজা লাগবে। তো এখন হচ্ছে এটাকে আমি ভালোভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলা রাসটা কিন্তু এই পর্যায়ে মাঝামাঝি আছে। এইভাবে করে কিছুক্ষণ জাল করে নিতে হবে। জাল করার পর এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে আর সর উঠবে। সরগুলা কিন্তু আমি একদম ডিমের সাথে মিক্স করে নিয়েছি, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। সব শেষে একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। বিশ্বাস করেন এটা যদি একটু ঠান্ডা ঠান্ডা হয় খেতে আরও বেশি ভালো লাগে। এটা মুখে দিচ্ছিলাম আর আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছিল যে কি খাচ্ছি, একেবারে অমৃত। যদি বাসায় বানান তাহলেই বুঝতে পারবেন কত মজা।